সিম্বা।
আও, সিম্বা।
কও সবাই, কও, আসসালামু আলাইকুম।
সিম্বা, আও।
আমি হচ্ছি রাজা রানীর একমাত্র ছেলে সিম্বা।
সিম্বা।
আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সাথে আজ আমি পরিচিত হইতে আসলাম। সিম্বা, কও। কইতা না নি কিছু? সিম্বা। না।
সিম্বা, এই।
তোমার ফেসটা দেখাও সবাইরে, তোমার ব্লু আইস।
কই? সিম্বা।
ব্লু আইস দেখাও।
সিম্বা। আবার চাও। শাবাশ। এ দাঁড়াও। এ দাঁড়াও, শাবাশ, শাবাশ।
এত কথা মাততো না, ভাল লাগে না।
সিম্বা। আইও। আইও, আও, আও।
না, না, আমার আর ভাল লাগে না। আমার আর ভাল লাগে না গো।
সিম্বা, যাইরাম গি। বাই।
যাও গি, আমি ঘুমাই যাই। এটা আমার ভাল লাগে না। না নি, বাই। ও সিম্বা, সিম্বা, হ্যাঁ সিম্বা, ভাইয়া, কই রে আমার ভাই, কই রে আমার লুতু, সোনা পাখি, সোনা পাখি, সিম্বা, ও সিম্বু, তুমি কিতা করো? তোমার মুখের এই নমুনা কেন করছো? ওরে বাপ রে বাপ, সিম্বু। সিম্বা, ভাইয়া, দেখো, দেখো, তার পাকনামিটা দেখো। সিম্বা, আও ভাইয়া, ওই, তোমার লেজটা একটু দেখাও তো সবাইকে, তোমার লেজটা একটু দেখাও। তুমি কেমন ছেলে? হ্যাঁ, একটু দেখাও তো ভাইয়া, তোমার লেজটা একটু, পাটা দেখাও। বাবা, বাবা। সিম্বা, ও সিম্বা, সিম্বা। ঘুমাই, ঘুমাইছি নি? সিম্বা, ঘুমাই যাবেন তুমি? ঘুমাই যাও। তো পাকনামি স্টাইল। ওরে বাবা রে। সিম্বা, সিম্বা, সবাইকে বাই দিয়ে দাও। সবাইকে বলো, সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন যারা। সিম্বা, কও, কিন্তু কিছু কইরায় না, একটু নড়াচড়া দেও। সিম্বা, পুরাতন ভিউয়ার যারা আছেন, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সিম্বা, কিছু কইতা না নি? ঘুমাইছেন তোমার? ইয়া আল্লাহ, তো ঘুমাই যাও। ওকে, আল্লাহ হাফেজ, গুড নাইট। সিম্বা, সিম্বা, শেষ। সিম্বা ঘুমো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।